Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 226 video part number 38 করব। nije kori 19.3 থেকে আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবস করব। লাস্ট ভিডিওতে নেতাজি জয়ন্তী করেছিলাম। বিশ্ব পরিবেশ দিবস দেখো এখানে লিখে দেওয়া আছে জুন মাসের 5 তারিখ। ক্যালেন্ডার দেখে প্রথমে 2013 সালে নিচের দিনগুলি, অর্থাৎ এই যে পরিবেশ দিবস কী বার, এটা হচ্ছে বুধবার। আমি ক্যালেন্ডার দেখে বললাম। সপ্তাহের কোন বার ছিল লিখি। ও 2011 সালের এই দিনগুলি সপ্তাহের কোন বার ছিল ক্যালেন্ডার এবার না দেখে হিসাব করে লিখি। প্রথমে লিখব 2013 সালের বিশ্ব পরিবেশ দিবস সেটি দেওয়া আছে জুন মাসের 5 তারিখ। তাহলে 5ই জুন, 5 জুন বারটি দেওয়া নেই, বারটি হচ্ছে বুধবার। দেখো ক্যালেন্ডার 2013 সালের জুন মাস, জুনের 5 তারিখ হচ্ছে বুধবার। রবি, সোম, মঙ্গল, বুধবার। এবার 2013 সাল দেওয়া মানে ক্যালেন্ডার দেখে বলবো, আর 2011টা হচ্ছে ক্যালেন্ডার না দেখে আমাদের উত্তর করতে হবে। তাহলে আমরা পিছন দিক থেকে আসব। 2013-র ঠিক আগের ক্যালেন্ডারটা হচ্ছে 2012, তার আগেরটা হচ্ছে 2011। তাহলে এখান থেকে আমরা এই দিকটায় আসব। তাহলে 11 থেকে 12-র ক্যালেন্ডারটা প্রথমে হিসেব করব।
তাহলে 5ই June, January, February, March, April, May, June, January, February, March, April, May, June, অর্থাৎ 6। তাহলে 5ই জুন 2011 থেকে 5ই জুন, 5 জুন 11-র পরে হচ্ছে 2012 পর্যন্ত। দেখো 2011-র জুন থেকে 2012 জুন, কিন্তু তার আগে দেখো 2011 সেটি কিন্তু লিপ ইয়ার নয়। কি করে বলতে পারবো? এই যে পিছনের যে দুটো সংখ্যা আছে সেই দুটো সংখ্যা কিন্তু 4 দিয়ে ভাগ যায় না বা বিভাজ্য হচ্ছে না। যেহেতু 4 দিয়ে বিভাজ্য নয় তাহলে 2011 লিপ ইয়ার নয়, কিন্তু 2012 লিপ ইয়ার। কেমন করে? এই দুটো সংখ্যা 4 দিয়ে বিভাজ্য, 3 4 12। আমরা ভাগ না করেও কিন্তু ক্যালেন্ডার দেখেই মনে মনে হিসাব করতে পারি। এবার আমি একটু দেখিয়ে দিই যে 4 দিয়ে 2012কে যখন ভাগ করব, যে কোনো লিপ ইয়ার যাচাই করার জন্য মনে রাখবে প্রত্যেকটা ক্যালেন্ডারকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটা নির্দিষ্ট, এটা পরিবর্তনশীল নয়। 4 থেকে 2 যেহেতু ছোট ভাগ যাচ্ছে না, তাহলে আমাদের দুটো সংখ্যা নিতে হবে প্রথমে। তাহলে 4 5 20, এখানে কিছুই থাকলো না যেহেতু একই সংখ্যা, তাহলে এবার আমরা 1 নামাই। 4-এর থেকে 1 ছোট, ভাগ যাবে না, এই জন্য আমরা 2কেও নামিয়ে নেব। যেহেতু দুটো সংখ্যা একসাথেই নামালাম তাহলে এখানে 0 বসাতে হবে নিয়ম অনুযায়ী। এবার 3 4 12, যেহেতু প্রত্যেকটি সংখ্যা মিল তাহলে এদের বিয়োগফল হচ্ছে 0। যেহেতু এটি বিভাজ্য 4 দিয়ে, তাহলে আমরা বলতে পারি যে 2012 হচ্ছে লিপ ইয়ার। যেহেতু লিপ ইয়ার আর দিনটি আমাদের 5ই জুন, তাহলে দেখো এখানে কিন্তু ফেব্রুয়ারি মাসটি পড়ছে। তো যে কোনো লিপ ইয়ার ক্যালেন্ডার, যেমন 2011 থেকে যদি দেখাই, 2011 লিপ ইয়ার নয়, কেন 4 দিয়ে 11কে বিভাজ্য হচ্ছে না, মানে ভাগ যাচ্ছে না, তাহলে ফেব্রুয়ারি মাসটা কিন্তু 28 দিনেরই থাকছে। কিন্তু 2012 আর হিসেবটা কোথা থেকে শুরু হচ্ছে? জুন থেকে। এই যে দেখো জুন, জুন, তারপরে July, August, September, October, November, December, তারপরে আমরা আসবো 2012-র ক্যালেন্ডার। যেহেতু এখানে 4 দিয়ে বিভাজ্য, জানুয়ারি দেখো লিপ ইয়ার হওয়ার জন্য এখানে একটা দিন অতিরিক্ত, 28 দিনের জায়গায় 29 দিন। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটি পড়ছে, মার্চ এপ্রিল মে, তারপরে তো জুনে আসবো। যেহেতু ফেব্রুয়ারি ক্যালেন্ডারটি পড়ছে এই জন্য এখানে একটা দিন অতিরিক্ত হবে, অর্থাৎ 365 না হয়ে এখানে 366 দিনে এক বছর ধরা হয়। এটা হচ্ছে 11 থেকে 12, আবার 12 থেকে এবার 13, তাহলে 5ই জুন 2012 থেকে 5ই জুন 2013 পর্যন্ত এটা দিন কতদিন হবে? এটা লিপ ইয়ার বটেই, কিন্তু দেখো এর মধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাসটি পড়বে না, কেন কি জুন থেকে হিসেব হবে, জুন থেকে 2012-র জুন, অর্থাৎ জুন থেকে যদি হিসেব করি তাহলে 29 দিন, ওই যে একটা দিন অতিরিক্ত সেটা কিন্তু উপরে থাকলো, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। জুন থেকে হিসাবে কিন্তু ফেব্রুয়ারি আসছে না, জুনের পরে July, August, September, October, November, December, তারপরে 2013-র জুন পর্যন্ত, যেহেতু 13 লিপ ইয়ার নয় তাহলে এটা 28 দিনই থাকছে, তাহলে এটা 365 দিন হবে। এবার যদি আমরা যোগ করি তাহলে 6 আর 5-এর যোগফল 11-র 1, হাতের 1, 6 6 12 আর হাতের 1 মিলে 13-র 3, আবার হাতের 1, 3 3 6 আর 1 7। একই লাইনে লিখিনি, বাট একই লাইনে লিখবে 731 দিন। তাহলে মোট দিন পেলাম 731। আবার এটাও জানতে হবে যে এক সপ্তাহ, আমরা এক সপ্তাহ জানি 7 দিন, 7 দিনে এক সপ্তাহ। তাহলে এখানে যে দিন আছে 7 দিন, আর এখানে যে মোট দিন, এই দিন দিয়ে এই দিনকে ভাগ করব। 7 দিয়ে ভাগ করব 731কে। তাহলে প্রথমে একটা সংখ্যা নিই, এখানে সাতককে 7 বসাবো, বিয়োগফল কিছুই থাকলো না যেহেতু একই সংখ্যা। এরপরে আমরা যদি একটা সংখ্যা করে নিই তাহলে কি হয়, আর যদি দুটো সংখ্যা একসাথে নামাই সেটা তো দেখলামই শূন্য নিতে হয়। তো সেভাবে না করে এটা যদি অন্যভাবে ভাগটা ভাবি, যে এখানে 3 নামালাম, 7-এর থেকে 3 তো ছোট, আর এখানে 1 লিখতে পারছি না কেন, সাতককে 7, 3-এর নিচে বড় সংখ্যাও বসাতে পারি না, তাহলে 1-এর থেকে ছোট সংখ্যা হচ্ছে 0, তাহলে 7 দিয়ে 0কে গুণ করলে পরে 7 0 0, 3 থেকে 0 বিয়োগ করলে পরে 3। এবার আমরা 1 নামাতে পারি, 7-এর ঘরে নামাতে 5 7 35, 31-এর নিচে 35 বসাতে পারি না, তাহলে আমরা 4 দিয়ে করে নিই, 4 7 28। এবার 28 থেকে 31, 28, 29, 30, 31, কত পাচ্ছি 3 দিন। তাহলে এটাও দিন এটাও দিন, তাহলে দিন দিয়ে দিনকে ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে সপ্তাহ।
কেন? দিন দিয়ে দিনকে ভাগ করে তার একক হচ্ছে সপ্তাহ, আর যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে দিন, অর্থাৎ 3 দিন আমরা অতিরিক্ত পড়ে আছে। এবার যেহেতু এখানে 13 থেকে আমরা 11-র ক্যালেন্ডারটা বের করব, মানে এই দিকটায় আসবো, এগিয়ে আসবো, এই জন্য কিন্তু এটা 3 দিন বিয়োগ করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব যে 2011 সালের বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস সেটা কি বার ছিল? 2013-তে যে বারটা ছিল সেই বারটা কিন্তু এখানে প্রয়োজন হবে, সেটা হচ্ছে বুধবার। যেহেতু আমরা এগিয়ে আসছি, এখান থেকে এইদিকে গেলে পরে যোগ আর উল্টো দিকে আসলে পরে বিয়োগ। তাহলে 3 দিন এগিয়ে আসা মানে এই বিয়োগ দিয়ে আমরা কতদিন অতিরিক্ত যে দিনটি পড়ে থাকলো সেটি বিয়োগ করে নেব, অর্থাৎ 3 দিন। এবার হিসেবটা এভাবে করব যে বুধবার তার 3 দিন আগে 1 2 3, তাহলে বুধবারের আগে হচ্ছে মঙ্গলবার, তার আগের বারটা হচ্ছে সোমবার, তার আগের বারটা হচ্ছে রবিবার। তাহলে বুধবার তো ছিলই, এই বুধবার থেকে এগিয়ে আসলাম 1 2 3, তাহলে কী বার পাচ্ছি? রবিবার পাচ্ছি। তাহলে এখানে লিখব রবিবার। তাহলে উত্তরটি এইভাবে লিখব যে 2011 সালের বিশ্ব পরিবেশ দিবস, তারিখটা তো একই থাকবে 5 জুন, কিন্তু বারটা একই থাকলো না, বুধবারের জায়গায় এবার আসলো রবিবার।
এটি আমাদের উত্তর। এবার আমরা ক্যালেন্ডারে দেখে নিই যে 2011 সালের জুন মাসে 5 তারিখ রবিবার হচ্ছে কিনা। দেখো 5, এটা কি রবিবার, অর্থাৎ সানডে। এই অঙ্কটিকে আমরা অন্যভাবেও বা অন্য নিয়মও করতে পারি। তাহলে 2013 সালের বিশ্ব পরিবেশ দিবস 5 জুন, বারটা ছিল বুধবার, এটা কিন্তু ক্যালেন্ডার দেখে লিখলাম। এবার যেহেতু হিসেবটা হচ্ছে 11 থেকে 13, 11, 12, 2013, তাহলে 2011 থেকে 2012 5ই জুন, তাহলে 5ই জুন, জুনের পরে July, August, September, October, November, December, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। দেখো যেহেতু এখানে ফেব্রুয়ারি মাসটি এখানে আসছে, আর যেহেতু 2012 লিপ ইয়ার, কেন লিপ ইয়ার, তার এই জন্য আমরা 2012-কে লিপ ইয়ার যাচাই করার জন্য 4 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 4 5 20, 1 নামানোর পরে ছোট হচ্ছে, তাহলে দুটো সংখ্যাই নামাতে হবে, তাহলে এখানে 0 বসাতে হবে, 3 দিয়ে 3 4 12। এভাবে ভাগ না করেও কিন্তু আমরা মনে মনে হিসেব করে বের করতে পারি। যেমন 13কে 4 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটা লিপ ইয়ার নয়, এটা ভাগ যাচ্ছে 12কে, 11 লিপ ইয়ার নয়। যেহেতু লিপ ইয়ার, তাহলে 2012-তে কিন্তু ফেব্রুয়ারি মাসটি 28 দিন না হয়ে 29 দিনের হবে। তাহলে 2012 সাল লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি মাস 28 দিন না হয়ে 29 দিনের হবে। তাহলে 365 দিনে যে আমরা জানি এক বছর হয়, তাহলে এখানে 365 না হয়ে একদিন অতিরিক্ত, তাহলে 365-র জায়গায় 366 দিনে বছর ধরা হবে। এবার 2012 থেকে যখন 2013-তে আসবো তাহলে 5ই জুন থেকেই আসতে হবে। এখানে তো ফেব্রুয়ারি মাসটি আসছে না, কেন জুনের পর থেকে হিসাবটা June, July, August, September, October, November, December, তারপরে January, February, March, April, May, June. কিন্তু 13 যেহেতু লিপ ইয়ার নয়, তাহলে এখানে বছরটি কিন্তু 365 দিনেরই হবে। এবার এই যে 366 সেটিকে আমরা 7 দিয়ে ভাগ করব, কারণ এক সপ্তাহ আমরা জানি 7 দিন, 7 দিনে এক সপ্তাহ। এই দিন দিয়ে এটাকে ভাগ করে নিই, 7 দিয়ে 366কে। এবার যেহেতু এখানে একটা সংখ্যা, এখানে যদি একটা সংখ্যা নিচ্ছি তাহলে 7-এর থেকে 3 ছোট, ছোট হলে পরে ভাগ করতে পারবো না, এই জন্য আমরা দুটো সংখ্যা একবারে নেব। তাহলে 36, এখানে যদি আমরা 6 বসাই তাহলে 6 সাতা 42, 36-এর নিচে 42 বসাতে পারি না, এই জন্য আমরা 5 দিয়ে করব, 5 সাতা 35। তাহলে 36 থেকে 35 বিয়োগ করলে 1, বা 6 থেকে 5 বিয়োগ করে 1। 7-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা 6কে নামাবো। তাহলে সংখ্যাটি আসলো 16, 7-এর ঘরে নামাতে বলে 7 দুগুণে 14, 3 দিয়ে বসালে 3 সাতে 21, 16 নিচে 21 বসাতে পারি না যেহেতু বড় সংখ্যা, তাহলে 2 দিয়ে করলে 7 দুগুণে 14, 6 থেকে 4 বিয়োগ করে 2, তাহলে এটা দিন ছিল 7 দিন আর 366 দিন, তাহলে দুটো দিন ভাগ করে যে ভাগফল আছে সেটা হচ্ছে সপ্তাহ। তাহলে 52 সপ্তাহ আর এখানে দুদিন অতিরিক্ত পড়ে থাকলো।
এবার 365কে ঠিক একইভাবে আমরা 7 দিয়ে ভাগ করব। প্রথমে 5 সাতা 35, 6 থেকে 5 বিয়োগ করে 1, 5কে নামাবো, 7 দুগুণে 14, 5 থেকে 4 বিয়োগ করলে 1, তাহলে দিন দিয়ে দিনকে ভাগ করলে পরে 52 সপ্তাহ, আর এখানে এক দিন অতিরিক্ত পড়ে থাকলো। তাহলে একদিন, এখানে দুদিন, তাহলে মোট কত দিন? 3 দিন। তাহলে এরকমভাবে লিখব, বারটি ছিল বুধবার, 2013 সালের বিশ্ব পরিবেশ দিবস ছিল বুধবার, সেই বারটি কিন্তু লাগবে, সেটি না থাকলে কিন্তু হিসেব করতে পারবো না। তাহলে বুধবার তো ছিল, আর যেহেতু 2013 থেকে আমরা 11 মানে উল্টো দিকে আসবো, 13 থেকে 11-তে আসবো, এই জন্য কিন্তু আমরা এখানে বারটিও কিন্তু উল্টো দিক থেকে আসবো। বুধবার এখান থেকে 3 দিন, এক, এই যে একদিন আর তারপরে দুদিন, 1 2 3। তাহলে বুধবারের আগের বারটা হচ্ছে মঙ্গল, তার আগের বার হচ্ছে সোম, আগের বার হচ্ছে রবি। তাহলে বুধবার থেকে আমরা এগিয়ে আসছি 1 2 3। কেন 3? যেহেতু এখানে 1, এখানে 2 দিন অতিরিক্ত, তাহলে মোট হচ্ছে 3 দিন। তাহলে বারটি হবে রবিবার। তাহলে 2011, 2013 থেকে আসলাম, তাহলে 2011 কী বার পড়ছে? রবিবার পড়ছে। 11 সালের বিশ্ব পরিবেশ দিবস প্রথমে তো ছিল বুধবার, 2013-তে যে বারটি দেওয়া ছিল সেই বারটি থেকে 3 দিন এগিয়ে আসবো, যেহেতু এগিয়ে আসবো এই জন্য বিয়োগ। যদি এই দিক থেকে এদিকে আসতাম তাহলে যোগ, যেহেতু এদিক উল্টো দিকে আসছে তাহলে বিয়োগ। কতদিন? 3 দিন। 3 কি করে পেলাম? এই একদিন আর এখানে দুদিন, তাহলে মোট হচ্ছে 3 দিন। তাহলে 3 দিন এগোনোর পর দেখছি বারটি পড়ছে রবিবার। 2011 সালের বিশ্ব পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস তারিখটা তো একই থাকবে 5 জুন, শুধু বারটা বুধবার না হয়ে সেটি রবিবার হবে। আর এটি আমাদের বের করতে বলেছিল ক্যালেন্ডার না দেখে। এটি যেহেতু লিপ ইয়ার, এটি হচ্ছে লিপ ইয়ার, এই জন্য কিন্তু একদিন অতিরিক্ত। এরপর পরবর্তী পার্ট নাম্বার 39-এ আমরা 8 দাগের অঙ্কটি করব।